ইয়ামি।
এত মজা।
মলিকে ধন্যবাদ দাও এই গিফটটা দেওয়ার জন্য।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমার কাজিন আমার জন্য হচ্ছে টিরামিসু বানিয়েছে। সো দেখি। ও ওয়াও, অনেক সুন্দর হয়েছে কিন্তু। বিসমিল্লাহ। আমি মাত্র নিয়ে আসছি, আপু মেসেজ দিয়েছিল যে তুমি আসো নাই কেন বাসায়। সো আমি টেস্ট করি। অনেক মজা হয়েছে। ফোকাস পড়ে না। অনেক মজা হয়েছে, অনেক, খুবই মজা হয়েছে, খুবই।
ফার্স্ট টেস্টই করতে দিল না।
দাঁড়াও, করো।
কেমন?
ইয়ামি।
এত মজা।
মলিকে ধন্যবাদ দাও এই গিফটটা দেওয়ার জন্য।
Thank you,
thank you Molly. দারুণ, অসাধারণ।
থ্যাংক ইউ মলি আপু।
ও
সেই না,
মারাত্মক,
অনেক মজা হয়েছে।
এর নাম কি বলো?
টিরামিসু।
টিরামিসু। আমি মুখস্থ।
ওহ দারুণ মলি, ধন্যবাদ। মলি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই গিফটটা দেওয়ার জন্য। তোমার হাতের বানানো রেসিপিটা দিবা।